নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে এলাম দুর্দান্ত একটা রেসিপি। দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছুটা পমফ্রেট মাছ নিয়েছি। মাছগুলো বেশ তাজা এবং বড় বড়। মাছগুলোকে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনাদেরকে আজকে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব। আপনারা সবাই সাথে থাকুন, রেসিপিটি দেখতে থাকুন। আশা করি আপনাদের সবাই রেসিপিটি খুবই পছন্দ হবে এবং গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে পরিমাণ অনুযায়ী তিন পিস পমফ্রেট মাছ নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। এবারে মাছের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি মাছটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে অবশ্যই মাছটা দেবেন, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। এবং মাছটা যদি সর্ষের তেলে ভেজে নেন তাহলে কিন্তু স্বাদটা সব থেকে ভালো হয়। এক সাইড হয়ে গেছে, এবারে আমি মাছটা অপর সাইডও ভেজে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন, তাহলে আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে সবার প্রথমেই নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলেই রান্নাটা করে নেব। প্রথমে আমি একটা আলু কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে, মোটা মোটা লম্বা করে আলুটাকে কেটে নিয়ে এরপর শুধুমাত্র লবণ দিয়ে তেলের মধ্যে আলুটাকে ভেজে নিলাম। এবারে একটু ঢাকনা বন্ধ করে দিচ্ছি যাতে আলুটা ভেজে নেওয়ার সাথে সাথে খানিকটা সেদ্ধও হয়ে যায়। ঢাকনাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। এখন আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। আলুটাকে কিন্তু আমি বেশি লালচে করে ভাজিনি, একদম হালকা করে ভেজেছি। আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এলাচ আর দারুচিনি। খুবই সামান্য পরিমাণে এলাচ দারুচিনি দিয়েছি। এবার সামান্য পরিমাণে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা এবং রসুনের বাটা। একসাথে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখন আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে গ্রেট করে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। টমেটোগুলো গ্রেট করে নিয়েছি যাতে মশলাটার সাথে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তোমরা চাইলে টমেটোটা এখানে কেটেও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই।
এবারে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবং যেই উপকরণটা দিচ্ছি এটা হলো সাদা সর্ষে এবং কালো সর্ষে হাফ চামচ হাফ চামচ করে টোটাল এক চামচ সর্ষে বাটা এখানে অ্যাড করে দিলাম। বন্ধুরা, সাদা কালো সর্ষেটা আমি মিক্সিতে বেটে জলের সাথে গুলিয়ে ছাঁকনিতে ছেঁকে খোসাগুলোকে ফেলে দিয়েছি। এরপর কিন্তু আমি এখানে সর্ষে বাটাটা অ্যাড করে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে প্রায় এক মিনিটের মতন একটু রেখে দেব, যাতে মশলা থেকে খুব তাড়াতাড়ি তেল ছেড়ে আসে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নেব। আলু দিয়ে মশলাটাকে কয়েক সেকেন্ডের জন্য কষিয়ে নেওয়ার পর এবারে আমি অ্যাড করে দিচ্ছি গরম জল। অবশ্যই রান্নাতে গরম জলটা ব্যবহার করবেন, এতে করে রান্নার স্বাদটা ভালো হয়। এবারে জলটা অ্যাড করে এখানে মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতন একটু ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে ঝোলটাও ফুটে যায় এবং আলুটাও খানিকটা সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমি কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো অ্যাড করার পর ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে কয়েক সেকেন্ডের জন্য রেখে দেব, যাতে মাছটাও খুব সুন্দর সেদ্ধ হয়। বন্ধুরা, কয়েক সেকেন্ড রাখার পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন বেশ রান্নাটা মাখো মাখো হয়েছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব এবং সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা ভাজা জিরের গুঁড়ো। সব কিছুতে কিন্তু গরম মশলার গুঁড়ো একদমই ভালো লাগে না। এই রান্নাটা সর্ষে বাটা ভাজা জিরের গুঁড়োর দারুণ একটা ফ্লেভার, খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে গরম ভাতের সাথে। একবার বানিয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার বানাবেন। তাহলে বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।